আজকে এমন একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে রেসিপিটা তোমরা যে কোনো পূজা অনুষ্ঠানে নিরামিষভাবেও খুব সহজ অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারো, এমনই একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হচ্ছে ছোট আলুর আলুর দম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ছোটো ছোটো আলু নিয়ে নিয়েছি, এই যে একদম ছোট ছোট। আজকে এই আলু দিয়ে আজকে আমি আলুর দম করবো, সম্পূর্ণ নিরামিষ। তো অনেকে নিরামিষ খেতে ভালোবাসে, তাদের এই নিরামিষ আলুর দমটা খুব ভালো লাগবে। এই আলুর দমটা মুড়ির সাথে, রুটির সাথে, পরোটার সাথে, গরম গরম ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর সম্পূর্ণ নিরামিষ। তাই নিরামিষ আলুর দম করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি জলে ভালো করে ধুয়ে নেবো। আলুগুলো এখন জলে ভালো করে ধুয়ে নেবো, কারণ আলুর গায়ে সব মাটি লাগানো আছে। এই আলুগুলা পাশের একটা জমি আছে, জমিটা ছেড়ে দিয়েছিল, সেইখান থেকে আমি কুড়িয়ে এনেছিলাম বন্ধুরা। এই আলুতে সম্পূর্ণ মাটি, এ ভালো করে ধুতে হবে। এই যে আলুগুলো সব জলে ধুয়ে নিয়েছি। নিরামিষ আলুর দম করতে লাগবে এই যে আলু, ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, পোস্ত, মগজ, টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, জিরে জিরে কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, মগজ আমি শিলনোড়ায় সব বেটে নেবো। এগুলো লাগবে সমস্ত নিরামিষ আলুর দম করতে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনানটাকে ধরে নিচ্ছি। উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দেবো। এই কড়ার মধ্যে চার বাটি জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হবে তো, তাই একটু বেশি পরিমাণে জলটা দেবো। জলের মধ্যে সামান্য পরিমাণে নুন দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি করে সেদ্ধ হবে। এবারে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দশ মিনিট ধরে সেদ্ধ হবে। প্রথমে জিরে আর আদা লঙ্কা একসাথে বাটবো, আর মগজ আর পোস্তটা পরে বাটবো। আগে আমি এইগুলো বেটে নিই, আদা লঙ্কা জিরে। ওইদিকে আমি আলুটা সেদ্ধ বসিয়েছি বন্ধুরা, আর এইদিকে আমি মশলাটা করে নিচ্ছি। এদিকে আদা কাঁচা লঙ্কা জিরে বেটে নিয়েছি। ওইদিকে দেখো বন্ধুরা কি সুন্দর আলুটা টকবক করে ফুটছে। এদিকে মশলাটা তুলে নিচ্ছি প্লেটে। এবার এই মগজ আর এই পোস্তটা বেটে নেবো একসাথে। মগজ আর পোস্ত বেটে নিয়েছি, এবার প্লেটে তুলে নিচ্ছি। একটু জল নিয়ে শিলনোড়াটা ধুয়ে নিচ্ছি।
দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলোকে নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, এবার একটা একটা করে এরকম আলু ছোকলাগুলো ছাড়িয়ে নেবো। এই আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সমস্ত আলুগুলো ছাড়িয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এরকম কড়াটা বসিয়ে দিলাম আবার, তো কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা এলাচ গোলমরিচ দারচিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে জিরে দিয়ে দেবো। এবার এর মধ্যে আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে দেবো, টমেটো কেটে দেবো, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, ধনের গুঁড়ো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে এবার এই মগজ আর পোস্ত বাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। এবার এর মধ্যে আলু সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুই বাটি জল দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে দশ মিনিট ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে দিলাম। এই কি সুন্দর বন্ধুরা দেখো আলুদমটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ঘি।
সানরাইজ শাহি গরম মশলা, এটা দিলে খেতে খুব সুন্দর একটা গন্ধ বেরায়, তরকারিটা খুব সুন্দর একটা স্বাদ হয়। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, অবশেষে আমার নিরামিষ আলুর দম বানানো হয়ে গেছে। এই যে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর! তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে বন্ধুরা, এটা ভীষণ ভালো লাগবে। এটা নিরামিষ তরকারি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নিরামিষ আলুর দম হয়ে গেছে। কারণ আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে অল্প নিচ্ছি এখান থেকে, এই যে একটু ঝোল নেই, খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর খেতে। বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, এটা খুব সুন্দর। যারা নিরামিষ খায় তারা এটা অবশ্যই করে খাবে, এটা ভীষণ ভালো লাগবে। এরকম তরকারি মাছ মাংস লাগবে না, এটা ভীষণ একটা নিরামিষ ভালো তরকারি। মন করছে আর একবার খাই। অনেকেই আছে পুজো অনুষ্ঠানে ভোগের সঙ্গে অনেকে নিরামিষ আলুর দম দেয়, তা তোমরা কোনো অনুষ্ঠানে এরকম আলুর দম বানিয়েও দিতে পারো। তা বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আরও নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।